আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি মিরপুর বিআরটির সামনে যে রাস্তাটি আছে সেই রাস্তায় প্রতি শুক্রবার এখানে হাট বসে, মোটরসাইকেলের হাট। আর আজকে আপনাদের দেখিয়ে দিব, জাস্ট আইডিয়া দিব সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম কেমন। এর কিন্তু সবগুলোই সেকেন্ড হ্যান্ড গাড়ি, সব কোম্পানির গাড়ি পেয়ে যাবেন আপনারা এখানে। প্রথমে আপনাদের দেখিয়েছি SF, blue colour এটি SF, 2,60,000 টাকা দাম, 22-এর মডেল, 155 সিসি। এটা blue colour, matte colour, matte blue colour. এ পাশে আরেকটি সি ব্ল্যাক কালারে SF এর 2,20,000 টাকা, 55 সিসি, 20-এর মডেল এটা, 2020 সালের মডেল এটা। টিভিএস এর একটি গাড়িটি এখনও প্রাইস বসানো হয় নাই, বসানো হবে ইনশাল্লাহ কিছুক্ষণ আগেই, কিছুক্ষণ পরে বসানো হবে। হোন্ডা কোম্পানির এটি প্রাইস হলো 1,55,000, 2019 সালের মডেল, 160 সিসি। 44-এর সিরিয়াল। এ পাশে আরেকটি আছে, এটা 44 সিরিয়াল। এটা প্রাইসটি এখনও বসানো হয় নাই, অতি শীঘ্রই বসানো হবে, যেহেতু সকাল এখন। এই জিক্সার একটি আছে 1,80,000।
কালকে না দেন, হিসাব করে দেন, কালকে পরীক্ষা না। আচ্ছা, আমি ওই যে কোথায় বসে আমি জানাইতেছি।
এখানে আসলে আপনারা বাইকের মোটামুটি আইডিয়া পেয়ে যাবেন, যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা নিতে চান। এর অসংখ্য অসংখ্য গাড়ি আছে এখানে। এদিকে FZ আছে 96,000 টাকা।
2014 মডেল এটা, 150 সিসি, 27-এর সিরিয়াল এটা। পাশে আরেকটি আছে অ্যাপাচি RTR এর 1,46,000।
আমার বন্ধু একটা কাছে পরে গাড়ি কইরা
এখানে ব্ল্যাক কালারটি পালসার দেখতেছি আমরা, 1,47,000 টাকা, 40-এর সিরিয়াল, 21-এর মডেল, 150 সিসি। এবিএস না, এটা এবিএস ছাড়া। ব্লু কালারের জিক্সার 1,43,000, 47-এর সিরিয়াল, 47 সিরিয়াল, 19-এর মডেল, 155 সিসি। এখানে এফজেড এটা দেখতেছি আমরা ব্ল্যাক কালারের, এটা 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 49 59-এর সিরিয়াল, 22-এর মডেল, 150 সিসি। এখানে ব্লু কালারের এফজেড একটা দেখতেছি আমরা, 1,61,000, 1,61,000, 19-এর সিরিয়াল, 160 সিসি। আরেকটি আছে পালসার ব্ল্যাক কালার, 1,13,000, 1,13,000 এটা। এটা সিরিয়াল হলো 38-এর সিরিয়াল, 18 মডেল, 18 মডেল, 150 সিসি। যাই হোক, এখানে আপনারা অনেক অসংখ্য অসংখ্য সেকেন্ড হ্যান্ড বাইক পেয়ে যাবেন, অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। তবে এগুলি একটিও কিন্তু আইসক্রিম প্রাইস, সবগুলো কিন্তু আইসক্রিম প্রাইস, আপনারা এসে দাম দর করতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।